jinwoo কেন বারুকাকে তার শ্যাডো আর্মিতে অ্যাড করতে পারেনি? তো তোমরা যারা সিরিজ ফলো করতেছো, তারা তো জানোই যে Baruka jinwoo থেকে শক্তিশালী হওয়া সত্ত্বেও ওয়ান ভি থ্রিতে হেরে যায়। পরে যখন jinwoo তার শ্যাডো এক্সট্র্যাক্ট করতে যায়, তখন ব্যর্থ হয়ে ফিরে আসতে হয়। Now the question is, jinwoo কেন ব্যর্থ হয়? এই প্রশ্নটার উত্তর খুঁজতে আমাদের যেতে হবে ফার্স্ট সিজনের লাস্ট এপিসোডে। সেখান থেকে আমরা জানতে পারি, জিনুকে কোনো শ্যাডো এক্সট্র্যাক্ট করতে হলে সেটা তার থেকে লোয়ার র্যাঙ্কের হতে হবে। মানে জিনুর স্কিল যদি এ র্যাঙ্ক লেভেলের হয়ে থাকে, তাহলে সে এস র্যাঙ্কের কোনো কিছু শ্যাডো এক্সট্র্যাক্ট করতে পারবে না। কিন্তু এখন তাহলে প্রশ্ন আসে, jinwoo যখন ইগরিসের শ্যাডো এক্সট্র্যাক্ট করেছিল, তখন ইগরিস তো jinwoo থেকে ওয়ে মোর পাওয়ারফুল ছিল, তাহলে সে ইগরিসের শ্যাডো কিভাবে এক্সট্র্যাক্ট করতে পেরেছিল? ওয়েল, এই প্রশ্নটার প্রপার উত্তর দিতে অনেক বড় একটা স্টোরি এক্সপ্লেন করা লাগবে, কিন্তু শর্ট করে বলতে গেলে ইগুরিস এর আগে অ্যাশবর্ন, যে কিনা প্রিভিয়াস shadow monarch ছিল, তার ফেথফুল সার্ভেন্ট ছিল। তো পরে জিনুকে যখন নিউ shadow monarch হিসাবে চুজ করা হয়, তখন ইগরিস ইচ্ছাকৃতভাবে জিনুর শ্যাডো সার্ভেন্ট হতে রাজি হয়ে যায়। কিন্তু বারুকার ক্ষেত্রে জিনুকে সার্ভ করার এমন কোনো মোটিভেশন বা ইচ্ছা ছিল না।